হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি তো নিষ্ঠুর।
ময়মনসিংহের গৌরীপুরে বিএনপির দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত ছাত্রদল নেতার পরিবারের আহাজারিতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে।
গরিবের অবস্থা খুব ভয়াবহ। এইরকম হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি তো নিষ্ঠুর, এত নিষ্ঠুর। এরা হাইকমান্ড মানে না।
নিহত ছাত্রদল নেতার ভাই কান্নাজড়িত কণ্ঠে বিএনপির হত্যার রাজনীতি বন্ধের আহ্বান জানিয়েছেন।
আজকে হাইকমান্ড না মানার কারণে এই হত্যাকাণ্ড। নেতাদের ভিত্তি কোনো ঐক্য নাই, এই রাজনীতি গরিবের নিষিদ্ধ ছাড়া উপায় নাই।
তিনি বলেন, আমার ভাইকে রাজনীতির নামে হত্যা করা হলো।
জনগণের আজকে যা করছে, আজকে যা হইছে বাজারটার মধ্যে, কোন নেতা কোন নেতার উপরে শ্রদ্ধা নাই, রেসপেক্ট নাই, কিচ্ছু করে না।
এভাবে মানুষ মারার রাজনীতি আর চলতে পারে না। বিএনপির ভেতরে যে বিশৃঙ্খলা, সেটাই এখন মানুষের জীবন কেড়ে নিচ্ছে।
এরা মানুষ হত্যার সাথে লিপ্ত হয়ে যেতেছে।
নিহত ছাত্রদল নেতার ভাই অভিযোগ করেন, দলের অভ্যন্তরে সিন্ডিকেট, গ্রুপিং আর ক্ষমতার লড়াই মানুষকে অসময়ে মরতে বাধ্য করছে।
গৌরীপুরের বিএনপি একটাও বালা না। চাচার বাসা বাড়ি যা আছে অফিস পাট সব হামলা করে ভাঙছে এরা।
কেউ কারো কথা শোনে না, কেউ দায় নেয় না। এরা শুধু নিজেদের স্বার্থে মানুষকে ব্যবহার করে।
আমার ভাইটারে মারিয়াছে, আমার ভাইটা, আমার ভাই গেছে, ওই লোকটা বাইরের লোকটা আমার ভাইটারে বাইরে ফেলছে।
আহাজারি করতে করতে তিনি আরও বলেন, আজ আমার ভাই মারা গেছে, কাল হয়তো আরেকজন মরবে।
আমার ভাইটা আর আমার ডাকতো না।
আমাদের ঘরবাড়িতেও হামলা করেছে, ভাঙচুর করেছে।
আমার আমার ভাইরে বলে ভালোবাসে, আমার ভাইয়ের লেগে আইছে আমার ভাই।
আমরা আতঙ্কে আছি। এই রাজনীতির কারণে আমাদের পরিবার শেষ হয়ে গেল।
এটা বললো কেন? আমার ভাইটারে মারলো কেন?
তিনি দাবি করেন, যারা নেতৃত্বে আছে তারা নিজেদের প্রভাব দেখাতে মানুষের জীবন নিয়ে খেলা করছে।
আমার ভাইটারে বিচার আমি বিচার চাই না।
এদের লাগাম টেনে ধরতে হবে।
গরিবের এই ভয়ঙ্কর রাজনীতি থেকে মুক্তি চাই।
হত্যার রাজনীতি নিষিদ্ধ না হলে আরও পরিবার রক্ত ঝরাবে।
গরিবের মানুষ এই নরপিশাচ থেকে মুক্তি চাই।
স্থানীয় এলাকাবাসীও জানায়, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল দীর্ঘদিন ধরে চলছিল।
গরিবের মানুষটির মুক্তি কর।
এই সংঘর্ষে তা প্রকাশ্যে বিস্ফোরিত হল।
মানুষকে হত্যা করে।
এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
আমার ভাইটা আর আমার ডাকতো না, আমার ভাইটার লেগে আইতো না, আমার লাস্ট কয়ে গেছে।
পুলিশ অতিরিক্ত নিরাপত্তা জোরদার করেছে। নিহত ছাত্রদল নেতার পরিবারের দাবি, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং দোষীদের দ্রুত বিচার করা হোক।
আমার ভাই জুয়েল, আমার ভাই জুয়েল না দেখলে বলে ভালো লাগে না তার। জ্বর রাত তুফান নাই আমার ভাই। হত্যার রাজনীতি থেকে আমরা মুক্তি চাই। এই হত্যা, গরিবের অবস্থা খুব ভয়াবহ। এইরকম হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি তো নিষ্ঠুর, এত নিষ্ঠুর। এরা হাইকমান্ড মানে না। আজকে হাইকমান্ড না মানার কারণে এই হত্যাকাণ্ড। আজকে নির্দিষ্ট সময় না কারণে এরা হত্যা করছে আমার ভাইরে। আমার ভাই আমারে কয়ে গেছে, আমার ভাইরে ছাড়া বাঁচে না। আমার কলিজাটা ফাইটা যাইতেছে, আমার ডাকতো না। আমার বিপদে আমি আর কেউ কিছু কইতাম না। আমার আবিদ ভাইরে মারেছে, আবিদ ভাই, আমার আবিদ ভাইরে ধ্বংস করে দিছে এরা। হত্যার রাজনীতি ছাড়া গরিবের কোনো রাজনীতি নাই। এই নেতাদের ভিত্তি কোনো ঐক্য নাই। এই রাজনীতি গরিবের নিষিদ্ধ ছাড়া উপায় নাই। জনগণের আজকে যা করছে, আজকে যা হইছে বাজারটার মধ্যে, কোন নেতা কোন নেতার উপরে শ্রদ্ধা নাই, রেসপেক্ট নাই, কিচ্ছু করে না। এরা মানুষ হত্যার সাথে লিপ্ত হয়ে যেতেছে। গৌরীপুরের বিএনপি একটাও বালা না।
আমাদের চাচার বাসা বাড়ি যা আছে অফিস পাট সব হামলা করে ভাঙছে এরা। আমার ভাইটারে মারি ফেলছে, আমার ভাইটারে মারি ফেলছে এরা। আমার কইলজাটা ফাইট্টা গেছে, আমার মা।